নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, khichuri recipe। সামনেই বর্ষাকাল চলে এসেছে, আর এই বর্ষাকালে কম বেশি বাঙালির খিচুড়ি খেতে ইচ্ছা করে। তাই চটজলদি তোমরা ঘরে থাকা চাল, ডাল, সবজি, আলু এগুলো নিয়েই চটপট বানিয়ে দিতে পারো খিচুড়ি। আর সঙ্গে যদি ঘরে ডিম আর পাঁপড় থাকে তাহলে তো জমেই যায় পুরো ব্যাপারটা। খিচুড়ি আর সাথে ডিম ভাজা আর একটু পাঁপড় ভাজা, আর কিছু লাগে না। তাছাড়া তোমরা চাইলে এই খিচুড়ির সাথে পাতে আরও অনেক কিছু অ্যাড করতে পারো, যেরকম হরেক রকম সবজি দিয়ে লাবড়া, আলুর দম, মাংস। কিন্তু সবথেকে সোজা খিচুড়ি আর ডিম ভাজা বা খিচুড়ি আর পাঁপড় ভাজা, যা শুধু ঘরে চাল ডাল থাকলেই আর একটু আলু থাকলেই হয়ে যাবে, সঙ্গে পাঁপড় আর ডিম। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখো আর দেখে জানিও কেমন লাগলো তোমাদের। আর ভালো লাগলে এই ভিডিওটিতে একটা লাইক আর আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও। সবাই তোমরা ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।